ভোলায় কেন গ্যাস নাই? ভোলায় কেন বৈষম্য? ভোলায় কেন গ্যাস নাই? লেগেছে রে লেগেছে, দালালি না রাজপথ।
ভোলার গ্যাস ভোলাই চাই।
এটা কখনোই মানব না।
ভোলা বরিশাল সেতু চাই এবং ভোলা মেডিকেল বিশ্ববিদ্যালয় চাই।
জেগেছে রে জেগেছে, রক্তের বন্যায় জেগেছে রে জেগেছে।
ভোলার গ্যাস ভোলায় বাসীদেরকে ব্যবহারের জন্য উপযুক্ত করে দেওয়া হয়। যেভাবে গ্যাস ভোলার গ্যাস ভোলায় চাই, আমরা ঠিক সেইভাবে বাংলাদেশের অন্যান্য জেলা বা অন্যান্য বিভাগের মতন ভোলাতে একটি বিচ্ছিন্ন দ্বীপ, এই দ্বীপে আমরা একটি উন্নত মানের মেডিকেল কলেজ চাই। ঠিক ভোলা থেকে বরিশাল একটি সড়ক ব্যবস্থা চাই বা সেতু চাই।
আমাদের ভোলা এখনো বৈষম্যের শিকার।
আমরা ভোলা মেডিকেল কলেজ চাই।
আমরা তার জন্য একটা সেতু চাই যাতে আমাদের আর এই ভোগান্তিতে না পড়তে হয়।
আমরা ভোলায় একটি বিশ্ববিদ্যালয় চাই।
ভোলার গ্যাস ভোলাই চাই, ভোলায় একটি মেডিকেল কলেজ চাই, ভোলায় একটি সেতু চাই, ভোলায় একটি বিশ্ববিদ্যালয় চাই। এটাই ভোলাবাসীর দাবি।
ভোলা সদর থেকে শুরু করে আজ বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, মনপুরা, ভোলার প্রত্যেকটা অঞ্চলে শুরু হয়ে গেছে ভোলাবাসীর ন্যায্য অধিকারের জন্য কঠোর আন্দোলন।